শীত মানেই হচ্ছে খেজুরের গুড় কিংবা খেজুরের রস। আর এই খেজুরের গুড় কিংবা খেজুরের রস দিয়ে বানানো হয় নানান ধরনের পিঠা, পুলি কিংবা পায়েস। আমিও তাই আজকে মজাদার একটা রেসিপি নিয়ে আসলাম বন্ধুরা আপনাদের মাঝে। দেখতে চাইলে আমার চ্যানেলের সঙ্গে থাকুন।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আমিও আছি বেশ। এই শীতের সকালে সকাল সকাল চলে আসলাম আবারও একটা নতুন রেসিপি সঙ্গে নিয়ে। আশা করি আমার সকল বন্ধুরা আমার সঙ্গে থাকবেন। এখন তো শীতের সময়, প্রচুর পাওয়া যাচ্ছে কিন্তু খেজুরের গুড় কিংবা খেজুরের রস। আর এই সময়টাতে যদি খেজুরের গুড় দিয়ে পায়েস করা হয় না, দারুণ হয় খেতে। আমিও বানাবো তাই আজ আমার রান্নাঘরে সেই রেসিপিটাই আজকে শেয়ার করব আপনাদের মাঝে। সেজন্য আমি এখানে
চাল নিলাম এক কাপ পরিমাণ কালো জিরা চাল। দেখুন বন্ধুরা, কালো জিরা চাল নিলাম এক কাপের মতন। এখানে কিন্তু অনেক ধান আছে, যখন কিনে এনেছিল এরকমই ছিল। শুরুতে আমি এই ধানগুলো আর ময়লা থাকলে ময়লাগুলো পরিষ্কার করে তারপর আট থেকে দশ মিনিটের মতন চালগুলো ভিজিয়ে রাখবো। ফিরে আসবো দশ মিনিট পর। চাল আমি পরিষ্কার করে তারপর পরপর কয়েকবার পানি পাল্টিয়ে ধুয়ে প্রায় আট থেকে দশ মিনিটের মতন ভিজিয়ে তারপর পানি থেকে তুলে নিলাম। এখন রান্নাটা বসানোর পালা। রান্নাটা বসানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। শুরুতেই আমি কিছুটা পরিমাণ কিশমিশ রেখেছি আর কয়েকটা কাজু রেখেছি, সেগুলো ভেজে নেব। এই যে এখানে কয়েকটা কাজু আর কিশমিশ একদম সামান্য ঘিয়ের মধ্যে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। আসলে পায়েসের মধ্যে কোনো ধরনের বাদাম আমার বাচ্চারা কিন্তু পছন্দ করে না, তাই আসলে আমি চেষ্টা করি বাদাম ছাড়াই পায়েস রেডি করতে। তবুও আজকে কয়েকটা কিশমিশ আর কাজু নিয়ে নিলাম।
পায়েস খাওয়ার সময় মুখে নাকি, অর্থাৎ দাঁতে কামড় পড়লে নাকি ওদের ভালো লাগে না, তাই পছন্দ করে না। নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিয়েছি একদম সামান্য ঘিয়ের মধ্যে। এখন তুলে নেব। আপনারা চাইলে আরও বেশি পরিমাণ কাজু, কাঠবাদাম, পেস্তা বাদাম কিংবা চীনা বাদাম দিতে পারেন। আমি হালকা করে ভেজে নিয়েছি, এখন সব তুলে নেব। কাজু আর কিশমিশ ভেজে তুলে নিয়েছি। এখন চলে যাব পরবর্তী কাজে। যেই প্যানটাতে আমি কাজু আর কিশমিশ ভেজে নিয়েছিলাম সেই প্যানের মধ্যে দিয়ে দিলাম দুধ। এই দুধ কিন্তু আমি আগে জাল করে রেখেছিলাম। এখন বেশিক্ষণ ফুটিয়ে ঘন করতে হবে না, একটু ব্লক আসলেই হয়ে যাবে। ততক্ষণ আমি অপেক্ষা করব যতক্ষণ না ব্লক আসে। দুধে ব্লক চলে আসলো। আর বেশিক্ষণ ফুটিয়ে ঘন করব না আমি, কারণ আমি এখানে পাউডার দুধ মিশাবো। এখন দিয়ে দেব দুই তিনটার মতন এলাচ আর দারুচিনি। তারপর দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা চালগুলো। এখন অনবরত নেড়ে চেড়ে চাল ফুটিয়ে নিতে হবে। চাল দেওয়ার পর রান্নাঘর থেকে দূরে চলে গেলে কিন্তু হবে না। রান্নার আশেপাশে থেকেই কিছুক্ষণ পর পর কিংবা সারাক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে যেতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। নিচে যদি একবার লেগে যায় তাহলে ফ্লেভারটা একদম চেঞ্জ হয়ে যাবে। পোড়া পোড়া একটা স্মেল চলে আসলে তখন আর ভালো লাগবে না পায়েসটা খেতে। তাই খুব যত্ন সহকারে কিন্তু এই কাজটা সম্পন্ন করতে হবে। এখন আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। আপনারা দেবেন কিনা জানি না, আমার এরকম মিষ্টি কোনো আইটেমে সামান্য লবণ দিলে ভালো লাগে, তাই দিয়ে দিলাম।
চাল অনেকটাই সিদ্ধ হয়ে আসছে, এখন কিন্তু ঘনত্ব বেড়ে গেল। তাই সারাক্ষণ অনবরত নেড়ে চেড়ে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে চাল। চাল ভালোভাবে ফুটলেই পায়েসের সত্যিকারের স্বাদটা ভালোই আসে, তাই ভালোভাবে চালটা ফুটিয়ে নিতে হবে। এখন তো চালটা ভালোভাবে ফুটিয়ে নিলাম। এখন দিয়ে দেব কিছুটা পরিমাণ পাউডার দুধ রেখেছি আমি, সেগুলো। এই দুধ আমি লিকুইড দুধের সাথে মিশিয়ে তারপর মিশাবো। আমি যখন চুলায় পায়েসটা বসিয়েছিলাম, অর্থাৎ দুধ বসিয়েছিলাম, ওখান থেকেই কিছুটা পরিমাণ দুধ আগে থেকে বাটিতে তুলে রেখেছিলাম। সেই দুধের মধ্যেই পাউডার মিশিয়ে তারপর দিয়ে দেব পায়েসের মধ্যে। দুধ ভালোভাবে গুলে নিলাম। দুধ পায়েসের মধ্যে মিশানোর আগে আমি আগে মিশাবো খেজুরের গুড়, তাই এই দুধের বাটিটা এখন রাখলাম। এখন আমি এখানে খেজুরের গুড় নিলাম, লিকুইড, সেগুলো দিয়ে দিচ্ছি। এখন তো শীতের সময়, এখন খেজুরের গুড় দিয়ে পিঠা, পায়েস, পুলি যাই করেন না কেন দারুণ হয় খেতে। তাই আমিও আজকে পায়েস করব বলে চলে আসলাম আমার রান্নাঘরে, আর আমার বন্ধুদের মাঝে শেয়ার করব বলে ভিডিওটি নিলাম। আসলে আজকের পায়েসটা আমি রেডি করার জন্য বসালাম আমার মেয়ের জন্মদিন বলে। আমার মেয়ের জন্মদিন উপলক্ষে আমি আজকে আমার রান্নাঘরে পায়েস বসিয়েছি। ভাবলাম এই পায়েসের রেসিপি, অর্থাৎ আমি কিভাবে এই পায়েসটা বানাই সেটা আমার বন্ধুদের মাঝে শেয়ার করব, তাই রেসিপিটা নিলাম। এখন নেড়ে চেড়ে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে।
নেড়ে চেড়ে ভালোভাবে গুড় মিশিয়ে নিলাম। আমি কিন্তু আজকের পায়েসে আর মিষ্টি ব্যবহার করব না, অর্থাৎ চিনি ব্যবহার করব না। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টিটা বাড়াতে কিংবা কমাতে পারেন। আমি আর দেব না চিনি। এখন দিয়ে দেব আগে থেকে গুলে রেখেছিলাম দুধ কিছুটা, সেগুলো। আমি তো এই পর্যায়ে এসে কিছুটা দুধ মিশালাম। আপনাদের যদি ভালো না লাগে কিংবা হাতের কাছে না থাকে পাউডার দুধ, তাহলে না দিলেও চলবে। তবে পাউডার দুধ একটু দিলে এ পায়েসের স্বাদ অনেকটাই বেড়ে যাবে, তাই আমি দিলাম। নেড়ে চেড়ে ভালোভাবে আবারও ফুটিয়ে নিতে হবে। এই পায়েসের মধ্যে আমি এখন মোরব্বা দেব। আমি এখানে খেজুরের গুড় দিলাম, তারপর এখন দেব মোরব্বা। তাই কোনো রকম চিনি আর ব্যবহার করলাম না। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে দিলে দিতে পারেন। এখন মোরব্বা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আবারও ফুটিয়ে নিতে হবে। আজ আমার মেয়ের জন্মদিন, আমি তো বলেছি আপনাদের, তাই বসিয়েছি এই পায়েস। সবাই আশীর্বাদ এবং দোয়া করবেন যেন আমার মেয়ের আগামী পথ চলা সুগম হয়, সুন্দর আর নিরাপদ হয় ওর আগামী দিন। পায়েসে কিন্তু ভূত ভূত করা শুরু হয়ে গেল, অর্থাৎ ব্লক চলে আসলো। যেহেতু এটা অনেকটাই ঘন, সেজন্য বড় করে ব্লক আসবে না, ভেতর ভেতর বুদবুদ করবে, তাহলে বুঝে নিতে হবে পায়েসের মধ্যে ব্লক চলে আসছে। দেখুন বন্ধুরা কিভাবে বুদবুদ করা শুরু করে দিল।
যেহেতু এখন একদম লাস্ট পর্যায়ে একদম ঘনত্ব বেড়ে গেল, তাই অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। এই কথাটা আমি শুরুতেও বলেছিলাম। আমি নেড়ে চেড়ে সারাক্ষণ মিশাচ্ছি। আমার পায়েস কিন্তু একদম রেডি হওয়ার পথে। এখন দিয়ে দেব আগে যে কাজু আর কিশমিশ ভেজে রেখেছিলাম সেগুলো। তারপর দিব সামান্য পরিমাণের ঘি, যাতে শেষ পর্যন্ত ঘিয়ের সুন্দর সুবাসটা থাকে। তাই আমি এ পর্যায়ে এসে একটু ঘি ব্যবহার করলাম। আমার আজকের এই রেসিপি যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন, আমার ভিডিও জুড়ে ছিলেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন।